Hello friends, how are you? কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। এখন আমরা পিঁপড়ে কবিতার সমস্ত প্রশ্নের সমাধান দেখে নেব। কবিতাটি লিখেছেন অমিয় চক্রবর্তী। একের এক প্রশ্নে কি বলেছে? অমিয় চক্রবর্তী কোথায় অধ্যাপনা করতেন? উত্তর, অমিয় চক্রবর্তী মার্কিন যুক্তরাষ্ট্রের নুপল বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করতেন। একের দুই প্রশ্নে কি বলেছে? তার দুটি কবিতার বইয়ের নাম লেখো। উত্তর, তার দুটি কবিতার বইয়ের নাম হলো এক মুঠো এবং পালা বদল। দুই নম্বর, নিচের প্রশ্নগুলির নিজের ভাষায় উত্তর লেখো। দুইয়ের এক, কবির কি দেখে কেমন যেন চেনা লাগে মনে হয়েছে? উত্তর, অমিয় চক্রবর্তীর লেখা পিঁপড়ে কবিতায় কবির পিঁপড়েদের ব্যস্ততা, মিষ্টি মধুর চলা এবং নিঃশব্দে কথা বলার ধরন দেখে মনে হয়েছে কেমন যেন চেনা লাগে। দুইয়ের দুই, কেমন যেন চেনা লাগে কথাটির অর্থ বুঝিয়ে দাও। উত্তর, অমিয় চক্রবর্তীর লেখা পিঁপড়ে কবিতায় কবি বুঝাতে চেয়েছেন যে পিঁপড়ের চলার গতিবিধির সঙ্গে মানুষের ব্যস্ত চলাফেরার মিল খুঁজে পেয়েছেন। এই দৃশ্য তিনি আগে দেখেছেন। পিঁপড়ের চলার ব্যস্ততা এবং কাজকর্মের ব্যস্ততা, দলবদ্ধতা, যেটা মানুষের মধ্যেও লক্ষ্য করা যায়, তাই কবির কেমন যেন চেনা চেনা লেগেছে। দুইয়ের তিন, কবি কাউকে দুঃখ দিতে চাননি কেন? উত্তর, অমিয় চক্রবর্তীর লেখা পিঁপড়ে কবিতায় কবি কাউকে দুঃখ দিতে চাননি, কারণ এই পৃথিবীর সব কিছুকে কবি ভালোবাসেন। এখানে সবাই যে যার জগৎ নিয়ে বেঁচে আছে। কবি চেয়েছেন পিঁপড়েরাও বেঁচে থাকুক, তিনি সবাইকে নিয়ে মিলেমিশে থাকতে চান। দুইয়ের চার, কোন অতলে ডাকুক, কে কাকে এই ডাক দেয়? উত্তর, অমিয় চক্রবর্তীর লেখা পিঁপড়ে কবিতায় পিঁপড়েরা মাটিতে খুঁড়ে খুঁড়ে গভীর গর্ত করে নিচে চলেছে, আর ধারিত্রী মায়ের আকুল ডাকে পিঁপড়েরা এগিয়ে চলেছে। দুইয়ের পাঁচ, কবি আজ প্রাণের কোন পরিচয় পেয়েছেন? উত্তর, অমিয় চক্রবর্তীর লেখা পিঁপড়ে কবিতায় কবি ছোট্ট পিঁপড়ের ব্যস্ত মধুর চলা, প্রাণের ভালোবাসার পরিচয় পেয়েছেন। দুইয়ের ছয়, দুদিনের ঘর বলতে কি বোঝো? উত্তর, অমিয় চক্রবর্তীর লেখা পিঁপড়ে কবিতায় দুদিনের ঘর বলতে কবি ক্ষণস্থায়ী জীবনের কথা বলেছেন। আমরা এই পৃথিবীতে এসেছি অল্প কিছু দিনের জন্য, একদিন সবাইকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, তাই কবি এইরূপ কথাটি বলেছেন। তিন নম্বর, প্রার্থনা, নির্দেশ, অনুরোধ বোঝাতে বাংলায় ক্রিয়ার শেষে উক যোগ হয়, যেমন এই কবিতায় থাক যোগ উক থাকুক। কবিতা থেকে এমন আরও পাঁচটি শব্দ খুঁজে বের করো। উত্তর, রাগ যোগ উক রাখুক, ডাক যোগ উক ডাকুক, দেখ যোগ উক দেখুক, মাখ যোগ উক মাখুক, ঘুর যোগ উক ঘুরুক। চার নম্বর, নিচের সমুচ্চারিত ভিন্নার্থক শব্দগুলির অর্থ পার্থক্য দেখিয়ে প্রত্যেকটি ব্যবহার করে পৃথক পৃথক বাক্য রচনা করো।
ভরে ভরে, ঘরে ঘরে, ছুঁয়ে চুয়ে, আনলো অনল, মধুর মেদুর। উত্তর ভরে, ভর্তি করে। আমার মা জল দিয়ে ড্রামটিকে ভরে দিল। ভোরে, প্রভাত, সকাল, সূর্য ওঠার আগেই আমাদের ভোরে উঠতে হবে। ঘরে, গৃহ বা বাড়িতে। আমার ঘরে আমরা চারজন লোক বাস করি। ঘোরে, ঘুরে বেড়ায়। বাচ্চা ছেলেটি উদ্দেশ্যহীনভাবে এদিক ওদিক ঘোরে। ছুঁয়ে, স্পর্শ করে। গাছের আম তার গা ছুঁয়ে মাটিতে পড়ল। চুইয়ে, ধীরে ধীরে পড়া। বালতি থেকে জল চুইয়ে পড়ছে। আনলো, নিয়ে আসা। বাবা আমার বোনের জন্য মেলা থেকে খেলনা আনলো। অনল, আগুন। বনে অনল দেখা দিল। মধুর, মিষ্টি। মিমি এক মধুর গান গাইল। মেদুর, স্নিগ্ধ। মেদুর বাতাস কবির মনকে শীতল করে দিল। পাঁচ নম্বর, পাশের শব্দঝুড়ি থেকে ঠিক শব্দ বেছে নিচের ছকটি সম্পূর্ণ করো। এটা হচ্ছে শব্দঝুড়ি, এখান থেকে শব্দ নিয়ে বাক্সগুলোতে পূরণ করতে বলেছে। পিপিলিকা, পিঁপড়ে, ধুলো, ধুলা, মৃত্তিকা, মাটি, যাহারা, যারা। ছয় নম্বর, কবিতা থেকে সর্বনামগুলি খুঁজে বের করে আলাদা আলাদা করে বাক্যে ব্যবহার করো। উত্তর, ওকে, তারা ওকে এত গরমে বাড়িতে থাকতে বলে। তার, তার বাড়িতে আত্মীয় স্বজন ঘুরতে আসলো। ওর, ওর জন্য আমি পরীক্ষায় ভালো ফল করেছি। যারা, যারা গিয়েছিল তারা সবাই দেখা পেয়েছিল। কাউকে, কাউকে আজে বাজে কথা বলে ছোট করা উচিত না। সবাই, নবম ও দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা সবাই চিড়িয়াখানায় পশু পাখি দেখতে গিয়েছিল। সাত নম্বর, নিচের স্তম্ভ দুটি মেলাও। বিসরণ, বিসরণ, প্রতিদিন, প্রতিদিন, অচেনা, অচেনা, কু কথা, কুকথা, সুমধুর, সুমধুর। আট নম্বর, কবিতা থেকে সমাপিকা ও অসমাপিকা ক্রিয়াগুলি খুঁজে নিচের খোপে যথাস্থানে বসাও। উত্তর, সমাপিকা ক্রিয়া মাখুক, রাখুক, দেখুক, থাকুক, অনল, আছি, ডাকুক, ঘুরুক। অসমাপিকা ক্রিয়া নিতে, চলে, ভরে, ছুঁয়ে, চলায়, দিতে। নয় নম্বর, দুটি বাক্যে ভেঙে লেখো। মাটির বুকে সবাই আছি এই দুদিনের ঘোরে, তার স্মরণে সবাইকে আজ ঘিরেছে আদরে। উত্তর, মাটির বুকে সবাই আছি এই দুদিনের ঘোরে, তার স্মরণে সবাইকে আজ ঘিরেছে আদরে। নয় নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। নয়ের এক, পিঁপড়ের ভাষাহীন চলাচলের মধ্যে বিনিময়ের ভঙ্গিটি কেমন? উত্তর, ভাষাহীন চলাচলের মাধ্যমে পিঁপড়েরা তাদের কথা বিনিময় করে থাকে। তারা দলবদ্ধভাবে কাজের মাধ্যমে আলোর গন্ধে আকুল হয়ে ওরা নিজেদের ভুবনকে ভাব বিনিময়ের মাধ্যমে বিনিময় করে। এছাড়াও পিঁপড়েরা ভাষাহীন চলাচলে নিঃশব্দে ইশারা ইঙ্গিতের মাধ্যমেও কথার আদান প্রদান ও ভাব বিনিময় করে। নয়ের দুই, মাটির বুকে যারাই আছি এই দুদিনের ঘরে, এই দুদিনের ঘরে বলতে কি বোঝো? কে সবাইকে কিভাবে এই দুদিনের ঘরে আদরে ঘিরে রাখে? উত্তর, অমিয় চক্রবর্তীর লেখা পিঁপড়ে কবিতায় কবি দুদিনের ঘরে বলতে ক্ষণস্থায়ী সময় এবং আশ্রয়কে বোঝাতে চেয়েছেন। আমরা এই পৃথিবীতে এসেছি অল্প কিছু দিনের জন্য, একদিন সবাইকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। সমগ্র জীবজগৎ অস্থায়ী। পিঁপড়ে এবং পৃথিবীতে নিজের প্রিয়জনদের বা আপনজনদের সকলকে ভালোবাসা স্নেহে ঘিরে রাখে স্মৃতি। তাই কবি এইরূপ কথাটি বলেছেন। নয়ের তিন, এই কবিতায় কবির কিরূপ মনোভাব প্রকাশ পেয়েছে তা বুঝিয়ে দাও। উত্তর, অমিয় চক্রবর্তীর লেখা পিঁপড়ে কবিতায় কবির স্নেহপূর্ণ ও ভালোবাসাপূর্ণ মনোভাব প্রকাশ পেয়েছে। এই পৃথিবীতে সবারই বেঁচে থাকার অধিকার আছে। এই ক্ষণস্থায়ী জীবনে সবার আনন্দে জীবন কাটুক। তাই কবি বলেছেন, পিঁপড়ে যেমন খুশি ঘুরুক, দেখুক, থাকুক, তিনি কারো অধিকারে হস্তক্ষেপ করতে চান না। নয়ের চার, বিভিন্ন রকমের পিঁপড়ে এবং তাদের বাসস্থান, খাদ্যাভ্যাস ও জীবন প্রণালী সম্বন্ধে তোমার পর্যবেক্ষণগুলি একটি খাতায় লেখো। প্রয়োজনে ছবিও আঁকতে পারো। উত্তর, বিভিন্ন রকমের পিঁপড়ে আমরা দেখতে পাই, যেমন লাল পিঁপড়ে, কালো পিঁপড়ে, ডেও পিঁপড়ে প্রভৃতি। লাল পিঁপড়ে, এই পিঁপড়ে খুব বিষাক্ত, কামড়ালে তা খুব বেদনাদায়ক হয়। হুলে বিষ আছে। চিনি নানা ধরনের মিষ্টির মধ্যে বেশি দেখা যায়। এরা দল বেঁধে থাকে, এক ধরনের সাংকেতিক গন্ধের বিনিময়ে কথাবার্তা ভাব বিনিময় করে। কালো পিঁপড়ে, এই পিঁপড়ে বিষাক্ত নয়, কামড় দেয় না, স্বভাবের দিক থেকে এরা শান্ত। সাধারণত খাবার দাবারে, চিনির কৌটায়, মিষ্টি দ্রব্যের মধ্যে এদের দেখা যায়। একসাথে দল বেঁধে থাকে, খাদ্য সংগ্রহ করে, যাবতীয় কাজ সম্পন্ন করে। ডেও পিঁপড়ে, এই পিঁপড়ের রং কালো, দাঁড়াযুক্ত এবং আকারে বেশ বড়। এরা দল বেঁধে থাকে, মাটির নিচে বড় গর্ত করে ডিম পাড়ে। সবাই মিলে একসাথে শিকার করে খাদ্য পেলে সবাই মিলে বয়ে নিয়ে যায়, একটা গর্তে সঞ্চয় করে রাখে। নয়ের পাঁচ, একটি লাল পিঁপড়ে ও একটি কালো পিঁপড়ের মধ্যে একটি কাল্পনিক কথোপকথন রচনা করো। একটা কাল্পনিক, একটা বানানো গল্প তোমাদেরকে লিখতে বলেছে লাল পিঁপড়ে আর কালো পিঁপড়ের কথোপকথন নিয়ে। তো এখানে একটা কাল্পনিক কথোপকথন দেওয়া আছে, এইরকম তোমরা নিজেরা চেষ্টা করবে বানানোর।